মুহূর্তে আমাদের আজকের অনুষ্ঠানের প্রথম এবং শেষ গ্রুপ ডান্স দেখার পর আমরা একটি নাম না জানা কবিতার দিকে চলে যাচ্ছি এবং সেই কবিতা আশা করি সবাই খুব পছন্দ হবে।
আপনি যে নামটা দিচ্ছেন ওটাই বলি। আচ্ছা, নাম না জানা কবিতা, লেখক সৌরিক মণ্ডল। তোমরা কি কেউ শুনতে চাও এক এমন মেয়ের কথা, সূচের মতো উঠতে গেলেই যার মুখ হয়ে। আপনি রিয়াকশন বন্ধ করুন, আমি বলতে পারবো নি, না হয় আবার প্রথম থেকে বলতে হবে। আর আপনি ক্যামেরা নিয়ে উঠুন, কি আপনার কি এইটা কাজ ছিল? কবিতার নাম হচ্ছে নাম না জানা কবিতা, লেখক সৌরিক মণ্ডল। তোমরা কি কেউ শুনতে চাও এক এমন মেয়ের কথা, সূচের মতো উঠতে গেলেই যার মুখ হয়ে যায় ভোঁতা। মন থাকে না কখনো তার বদ্ধ এক ঘরে, জামাই ষষ্ঠী হয় তার এক সপ্তাহ ধরে। না পড়েই সে কিভাবে র্যাঙ্কার হয়ে যেত, চারিদিকে সে আবার বিভিন্ন নামে খ্যাত। সবার সব কথাতেই থাকে তার মন, ভূমিকার সাথে তার এক অদ্ভুত চুম্বকের টান। মাথার চুলে সে আবার নকশা ক্লিপ পরে, পরীক্ষা এলেই সে হল ম্যানেজ করে। দোষ ঢাকতে সে সবার হাতে পায়ে পড়ে, কেঁদে কেঁদে একাই সে বোতল ভর্তি করে। ছুটির পরে সে কখনো যায় না তার ঘর, চুপ থাকাটা তার কাছে বড়ই কষ্টকর। টিকে না কোনো গাড়ির শব্দ তার হাসির কাছে, তার আবার দুই বড় অদ্ভুত বান্ধবী আছে। ছুটির পর তারা সবাই গোল মিটিং করে, খ্যাতি ছাড়াই দেওয়ালে তারা নাম খোদাই করে। বিনামূল্যে এরা আবার দিতে থাকে জ্ঞান, তিনজনেই এরা আবার রাজুদার পকেট পরোটার ফ্যান। ভূতের কথা শুনলেই এদের বড় লাগে ভয়, ময়দা পরোটা তাদের স্পাইসি মনে হয়। দুর্নাম করবে তোমার গিয়ে কোনো ফাঁকে, বয়সে বড় হলেও তারা নাম ধরে ডাকে। নাম আমি বলবো না তাদের, জানতে যদি চাও বাড়ির দেওয়ালে লেখা আছে, দেখতে চলে যাও। হ্যাঁ,
লেখক লেখক।
লেখক বলতে পারেনি, কারণ লেখকের নাকি ভয় লাগে যার সম্বন্ধে কবিতাটা লিখছে।